ভারতের উত্তরপ্রদেশে ধর্মীয় অনুষ্ঠানে পদদলিত হয়ে মারা গেছেন কমপক্ষে একশো বিশ জন, আহত হয়েছেন আরও অনেকেই। দেশটির প্রশাসন বলছে, গরম আর অতিরিক্ত জনসমাগম থেকেই ঘটেছে এই দুর্ঘটনা। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
উত্তরপ্রদেশের হাথরাসের রাতিবানপুর গ্রামে আয়োজন করা হয় ভোলে বাবা সৎসঙ্গ সভা, যেখানে যোগ দিতে হাজির হয়েছিলেন হাজারো ভক্ত অনুরাগী। অসহনীয় গরম আর অতিরিক্ত মানুষের চাপে তৈরি হয় দম বন্ধ করা পরিস্থিতি। অনুষ্ঠান শেষ হতেই তাড়াহুড়ো করে বের হতে শুরু করেন সবাই। তখনই ভিড়ের চাপে পায়ের তলায় পিষ্ট হয়ে প্রাণ হারান অনেকে। অজ্ঞান হয়ে আহত অবস্থায় পড়ে থাকেন কেউ কেউ, যাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় পার্শ্ববর্তী হাসপাতালগুলোতে। মৃতদের অধিকাংশই নারী ও শিশু।
आए थे हम आठ लोग, एक वो एक नहीं है।
कैसे हुआ या क्या हुआ था?
ये पता ही नहीं, सब संगत में इधर को लोग बाग गए हैं, वो पता ना क्या हुआ क्या ना हुआ।
एक आयोजन भोले बाबा का समागम हो रहा था,
ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তবে তা শেষ হতেই অতিরিক্ত গরম আর হট্টগোলের কারণে ঘটে পদদলিতের ঘটনা।
जब समागम अंत हो रहा था तो उस समय उमस के अत्यधिक उमस के कारण जब वहाँ से लोग निकलने को हुए तो उस समय ये घटना कारित हुई है।
ধর্মীয় এই অনুষ্ঠানে ভক্ত অনুরাগীদের উপস্থিতির জন্য দেয়া হয়েছিল অস্থায়ী অনুমতি। আগতদের অনেকে বলছেন, এত মানুষ জড়ো হলেও রাখা হয়নি পর্যাপ্ত প্রবেশ বা বের হওয়ার পথ। স্থানীয়দের অভিযোগ, আহতদের হাসপাতালে নিয়ে গেলেও সেখানে ছিল না পর্যাপ্ত চিকিৎসক। দুর্ঘটনার পর পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও ক্ষোভ জানিয়েছেন তারা।
पुलिस प्रशासन की जिम्मेवारी के हिसाब से ये इतना कांड हुआ है। पुलिस प्रशासन ने एक रोड जो बंद था, जाम लगा हुआ था रात ग्यारह बजे से, वो जाम खुलवाया पुलिस प्रशासन ने और उसकी वजह से ये दुर्घटना हुई।
নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ ও কারণ অনুসন্ধানে দ্রুত ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন Narendra Modi. Waliullah Faruk, Channel twenty four.
এ বিষয়ে আরো জানাতে পশ্চিমবঙ্গ থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ, অনেক বড় একটি দুর্ঘটনা, এই দুর্ঘটনা সম্পর্কে আর কি তথ্য পাওয়া যাচ্ছে, আর এক্ষেত্রে প্রশাসনের কোনো গাফিলতি ছিল কিনা?
দেখুন, যেটা আপনি বলছিলেন যে অনেক বড় দুর্ঘটনা, স্বাধীনতা পরবর্তী ভারতে কিন্তু যদি আপনি দেখেন হাতে গোনা যে কটা দুর্ঘটনা ঘটেছে পদপিষ্টের, তার মধ্যে অন্যতম বড় দুর্ঘটনা। যদিও কোনো সৎসঙ্গে গিয়ে এই ধরনের পদপিষ্টের মতো দুর্ঘটনা এরকম কিন্তু ভারতের স্বাধীনতার পরে কোনোদিন ঘটেনি। যেটা ঘটেছিল বিভিন্ন মন্দিরে বা একেবারে যদি আপনি দেখেন যে কুম্ভ মেলার যে প্রাঙ্গণে, সেখানে কিন্তু পদপিষ্টের মতো ঘটনাগুলো সামনে এসেছিল। তবে একটা সৎসঙ্গের মতো ঘটনা যেখানে হিন্দি বলে এবং যে সৎসঙ্গে মূলত ভোলে বাবার যদি সৎসঙ্গে আপনি দেখেন, এই ভোলে বাবা যে স্বঘোষিত ধর্মগুরু, তিনি কিন্তু শুধুমাত্র উত্তরপ্রদেশ নয়, উত্তরপ্রদেশ বাইরে উত্তরাখণ্ড, একেবারে রাজস্থান সহ বিভিন্ন অঞ্চলে হিন্দি বলে তিনি কিন্তু এই যে তার যে সৎসঙ্গ সেটা কিন্তু তিনি আয়োজন করে থাকেন। এবং তার একটা প্রভাব এই যে স্বঘোষিত ধর্মগুরু, তিনি কিন্তু একসময় ছিলেন ভারত সরকারের ইন্টেলিজেন্স ব্যুরোর অফিসার এবং পরবর্তীকালে ছাব্বিশ বছর আগে এই সমস্ত তার যে অফিসার পদ তিনি পদত্যাগ করে তিনি স্বঘোষিত হয়ে ধর্মগুরু হিসেবে মানুষকে ধর্ম শিক্ষা দেওয়া শুরু করে। এবং হিন্দি বলে তার যে প্রভাব সেটা কিন্তু দিনে দিনে বেড়েছে। পুলিশের কাছে সে খবর ছিল যে এই ধর্মগুরু যদি কোনো ধর্মসভা হয় সেখানে ব্যাপক পরিমাণে জনসমাগম হতে পারে। প্রাথমিকভাবে দশ থেকে বারো হাজার মানুষের উপস্থিতির ঘটনা ঘোষণা কথা ঘোষণা করা হয়, কিন্তু দেখা যায় এই সভা যখন সকাল এগারোটা থেকে শুরু হয় সেখানে কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজারের বেশি মানুষ একসাথে প্রবেশ করে এবং পুলিশ প্রশাসন মানুষের চাপ অতিরিক্ত সামাল দিতে না পেরে তারা যে রাস্তাগুলো বন্ধ করে রেখেছিল সেই রাস্তাগুলো খুলে দেওয়া হয় এবং তার ফলে মানুষ কিন্তু অনেক বেশি পরিমাণ সৎসঙ্গের ভেতরে সেটা কিন্তু তারা ঢুকে গিয়েছিল। এবং যে গরমের মধ্যে এই আয়োজন করা হয়েছে, আর্দ্রতা যেখানে অনেক বেশি ছিল, মানুষের কিন্তু কার্যত দম বন্ধ করা পরিস্থিতি তৈরি হয়েছিল। ফলে তিনটের দিকে যখন এই ধর্মসভা শেষ হয়, মানুষ যখন হুড়হুড়ি করে বেরোতে যায়, সেই সময় কিন্তু এই দুর্ঘটনা ঘটে। এবং বলা হচ্ছে যে বেরোনোর যে রাস্তা, সেই বেরোনোর রাস্তার মুখেই কিন্তু একাধিক মোটর বাইক রাখা ছিল। পুলিশ প্রশাসন সেই দিকে নজর দেয়নি, ফলে সবচেয়ে বড় দুর্ঘটনা ঘটে। যদি পুলিশ প্রশাসন বলছে তাদের কাছে যে ধরনের ইনফরমেশন ছিল সেই ইনফরমেশনের থেকে অনেক বেশি মাত্রায় লোক এসেছিল, যেটা ট্যাকেল করার মতো পর্যাপ্ত পুলিশ প্রশাসন তার কিন্তু ব্যবস্থা রাখতে পারেনি। অন্যদিকে যে সৎসঙ্গ আয়োজক কমিটি যারা ছিল তারা বলেছিল যে তাদের তরফ থেকে ব্যাপক পরিমাণ যে বেসরকারি বাহিনী তারা সেখানে মোতায়েন করবে, তারা কিন্তু সিকিউরিটি দেবে, কিন্তু সেটাও কিন্তু তারা পর্যাপ্ত পরিমাণে দিতে পারেনি। একটা কোঅর্ডিনেশনের যে প্রবলেম সেটা কিন্তু হয়েছে। পাশাপাশি দুর্ঘটনা ঘটার পর যে ইটা হাসপাতাল এবং সেকেন্দ্রা হাসপাতাল, যে দুই হাসপাতালে আহতদের নিয়ে যাওয়া হয়েছে, সেখানে কিন্তু দেখা গিয়েছিল যে আহতরা অত্যন্ত গুরুতর পর্যায়ে রয়েছে। কাউকে ট্রাকের পিছনে চড়িয়ে, কাউকে গ্রামাঞ্চলের ট্রাক্টরের পিছনে চড়িয়ে এই মানুষজনকে নিয়ে যাওয়া হচ্ছে, যাদের অধিকাংশ মানুষজন কিন্তু অজ্ঞান অবস্থায় ছিল এবং তাদের জরুরি পরিস্থিতিতে তাদের অক্সিজেনের প্রয়োজন ছিল। বারবার বলা হচ্ছে এই হাসপাতালগুলোতে পর্যাপ্ত অক্সিজেনের ব্যবস্থা ছিল না, চিকিৎসক ছিল না। সেকেন্দ্রা হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ উঠেছে মাত্র একজন চিকিৎসক দেড়শো জনের বেশি রোগীকে কিন্তু সেবা দিতে গিয়েছিল এবং তার ফলে কিন্তু প্রচুর রোগী তারা সেবা পায়নি এবং অক্সিজেনের সংকট তার সঙ্গে প্রবলভাবে ছিল। অখিলেশ যাদব তিনি কিন্তু গোটা ঘটনাটা তারা ট্যাকেল করেছে এবং অখিলেশ যাদব বলছে প্রশাসনের যেরকম গাফিলতি রয়েছে, পাশাপাশি স্বাস্থ্য ব্যবস্থার বেহাল ছবি সেটা কিন্তু উঠে এসেছে। তারা দাবি করছে যেসব নিহত এবং আহতদের চিকিৎসা, সে চিকিৎসার উপযুক্ত আহতদের চিকিৎসা এবং যারা নিহত হয়েছে তাদের উপযুক্ত ক্ষতিপূরণের দাবি তারা কিন্তু ইতিমধ্যেই জানিয়েছে। মিনহাজ।
শুভজিৎ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা ছিলাম কলকাতায়, সেখান থেকে ভারতের উত্তরপ্রদেশে পদদলিত হয়ে মানুষের মৃত্যুর যে ঘটনা সে বিষয়ে বিস্তারিত জানাচ্ছিলেন আমাদের সহকর্মী শুভজিৎ পুততুণ্ড।
বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীর সোমবারের লোকসভার বক্তব্যে তোলপাড় চলছে ভারতের রাজনৈতিক অঙ্গনে। ক্ষমতাসীন বিজেপির অভিযোগ, রাহুলের বক্তব্য হিন্দু সম্প্রদায়ের জন্য অপমানজনক। আর রাহুল মনে করেন তিনি যা বলেছেন সত্যি বলেছেন। এরই মধ্যেই তার বক্তব্যের অংশবিশেষ লোকসভার রেকর্ড থেকে মুছে ফেলা হয়েছে।
अपने आप को हिंदू कहते हैं वो चौबीस घंटा हिंसा हिंसा हिंसा, नफरत नफरत नफरत।
এবারের লোকসভার rahul gandhi অন্যবারের চেয়ে যেন একটু বেশি আত্মবিশ্বাসী আর দৃঢ়।
नरेंद्र मोदी जी पूरा हिंदू समाज नहीं है।
বিরোধী দলীয় নেতা হিসেবে লোকসভায় রাখা প্রথম বক্তব্যে যেভাবে তুলোধনো করলেন বিজেপি, কট্টর হিন্দুত্ববাদী আর এস এর আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, সংসদে এবং সংসদের বাইরে এর তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
महादेव की तस्वीर को जिस तरीके से लहराने का काम किया, ये कतई इन सब चीज़ों को बर्दाश्त नहीं किया जा सकता।
रूल्स में है कि आप कोई भी चित्र को नहीं दिखा सकते सदन में।
লোকসভার রেকর্ড থেকে রাহুলের বক্তব্যের অংশবিশেষ এক্সপাঞ্জ বা মুছে ফেলা হয়েছে। মঙ্গলবার এর নিন্দা জানিয়েছেন রাহুল। বলেছেন তিনি যা বলেছেন সত্য বলেছেন। এক্সপাঞ্জের নিন্দা জানিয়ে চিঠি দিয়েছেন স্পিকারকে।
मोदी जी की दुनिया में सच्चाई एक्सपंज हो सकती है, मगर रियलिटी में सच्चाई एक्सपंज नहीं हो सकती है। जो मैंने कहा था, जो मैंने कहना था, मैंने कह दिया, वो सच्चाई है। और एक्सपंज करें, जितना करना है करें, सच्चाई सच्चाई होती है।
और उन्होंने क्या कहा? उन्होंने कहा कि
রাহুল সমর্থন পাচ্ছেন তার দল তো বটেই, অন্য বিরোধী সংসদ সদস্যের কাছ থেকেও।
ये भी हिंदू हैं आपके तरफ, मतलब भाजपा की तरफ, जो अपने आप को हिंदू कहते हुए भी वो लोग नफरत और हिंसा फैलते हैं। इसमें मुझे तो कोई गलत नहीं लगा, क्योंकि ये सही बात है। हम तो बहुत सालों से देख रहे हैं हमारे राजनीति में।
তবে রাহুলের হাতে তুলোধুনো হওয়ার পর কৌশলী আচরণ দেখিয়েছেন মোদি। তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হয়ে মঙ্গলবার প্রথম ভাষণ দেন এনডিএ সংসদ সদস্যদের উদ্দেশ্যে, যেখানে লোকসভায় রাহুলকে আটকাতে জোটের নেতাদের আচরণ নিয়ে অসন্তোষ প্রকাশ করেন তিনি। ভবিষ্যতে সংযত থাকার আহ্বানও জানান প্রধানমন্ত্রী। Waliullah Faruk, Channel twenty four.
ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের দুই প্রার্থীর মধ্যে ফারাক যেন আকাশ পাতাল। জালিলির চোখ যখন কট্টরপন্থা নীতি বাস্তবায়নে, ঠিক তখন অন্য প্রার্থী পেজেশকিয়ান বলছেন নারী স্বাধীনতার কথা। পররাষ্ট্রনীতিতেও তাদের মধ্যে রয়েছে বিস্তর ফারাক। নির্বাচিত হলে পশ্চিমাদের সাথে সম্পর্ক উন্নত করার আভাস দিয়েছেন পেজেশকিয়ান, আর সংঘাত চালিয়ে যাওয়ার পক্ষে জালিলি।
আগামী পাঁচ জুলাই ইরানের দ্বিতীয় দফা নির্বাচন। এতে লড়ছেন কট্টরপন্থী নেতা সাইদ জালিলি ও তুলনামূলক উদারপন্থী মাসুদ পেজেশকিয়ান।
স্বরাষ্ট্র ও পররাষ্ট্রনীতির একাধিক ইস্যুতে সোমবার বিতর্কে বসেন তারা। এতে জালিলি বলেন, জয় পেলে উনিশশো উনআশি সালের কট্টরপন্থী নীতিকে আঁকড়ে ধরবেন তিনি। অন্যদিকে পেজেশকিয়ানের মনোযোগ নারী অধিকার ও মত প্রকাশের স্বাধীনতায়। পররাষ্ট্রনীতিতেও বিভক্ত দুই নেতার দর্শন। পশ্চিমা বিরোধী জালিলির অবস্থানের বিপরীতে সব দেশের সাথে বন্ধুত্বে বিশ্বাসী পেজেশকিয়ান।
সবকিছু যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশের ওপর নির্ভর করে, এ ধারণা ভুল। যদি নিজ থেকে পশ্চিমাদের অনুশোচনা না হয়, তারা যদি নিজ থেকে আলোচনায় না বসে, তাহলে কোনো আপোষ হবে না।
কেন আমাদের ব্যবসায়ী কিংবা শিক্ষার্থীরা সহজে যেতে পারে না পশ্চিমা কোনো দেশে? কেন গোটা বিশ্ব আমাদের কোণঠাসা করতে চায়? এর কারণ আমরা উদারতা দেখাইনি। আমাদের বিশ্বে টিকে থাকতে হলে বন্ধুত্বের সম্পর্ক বজায় রাখতে হবে। শুরুতে আঞ্চলিক, এরপর বৈশ্বিকভাবে আমাদের বন্ধুত্বের হাত বাড়াতে হবে। ইরানের সাধারণ ভোটারদের দাবি, মসনদে যেই বসুক মনোযোগ দিতে হবে অর্থনীতিতে।
যিনি নির্বাচিত হবেন তাকে মনোযোগ দিতে হবে ইরানের অর্থনীতিতে। মূল্যস্ফীতি এবং দারিদ্র্য দূর করতে তার কাছে সঠিক পরিকল্পনা থাকা উচিত।
হেলিকপ্টার দুর্ঘটনায় ইব্রাহিম রাইসির মৃত্যুর পরে গেল আঠাশ জুন অনুষ্ঠিত হয় প্রেসিডেন্ট নির্বাচনের প্রথম দফার ভোটাভুটি। এতে কোনো প্রার্থী পঞ্চাশ শতাংশ ভোট না পাওয়ায় নির্বাচন গড়ায় দ্বিতীয় দফায়। Ashwas Chowdhury, Channel twenty four.
এদিকে নির্ধারিত সময়ের কয়েক মাস আগেই যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যে হতে যাচ্ছে সাধারণ নির্বাচন। আগামী চার জুলাই অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনে জনসমর্থন আদায়ে প্রার্থীরা দিচ্ছেন প্রতিশ্রুতির ফুলঝুরি। বিভিন্ন জনমত জরিপে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি থেকে এগিয়ে আছে লেবার পার্টি। নির্বাচনের মধ্য বামপন্থী দলটি জয়ী হলে আবাসন অবসান হবে কনজারভেটিভের এক যুগের শাসনের।
নির্ধারিত সময়ের আগেই যুক্তরাজ্যে নির্বাচন। ঋষি সুনাকের কনজারভেটিভ পার্টি চায় ঋণ কমাতে, স্বাস্থ্যসেবা, প্রতিরক্ষা বাজেট ব্যয় বাড়াতে আর অভিবাসীর বৈধতার সীমা নির্ধারণ করতে। অন্যদিকে কিয়ারের লেবার পার্টি জোর দিচ্ছেন নতুন শিল্প কৌশল পরিবর্তন, কর বৃদ্ধির পরিবর্তে সম্পদ সৃষ্টি এবং আশ্রয় প্রার্থীদের রুয়ান্ডায় পাঠানোর পরিকল্পনা বাতিলের ওপর। আর প্রতিশ্রুতির ফুলঝুরিতে জনগণের মধ্যে এখন মিশ্র প্রতিক্রিয়া।
I don't think are going to win anyone over. Uh, it's almost like they don't want to win.
conservative পার্টির অনেক Policy তেমন ফলপ্রসূ হয়নি, আবার কিছু ক্ষেত্রে বেশ ভালোই কাজ করেছে।
Uh, doubling down so that Labour take the fall in the future or something, I'm not sure. Uh, Keir Starmer's policies, they're, they're watered down versions of past policies.
কিন্তু আমি মনে করি এবার লেবার পার্টির জয় হবে।
I don't even know if it's election.
জনগণের জন্য কেউই কিছু করে না।
My wife said to me, I will go post.
নির্বাচন নিয়ে তাই আমার কোনো মাথা ব্যথা নেই।
I said, yeah, I will voting.
যে দলই জয়ী হোক, আমাদের জীবনে কোনো পরিবর্তন হয় না।
I said, I don't know. Doesn't make any difference to me.
জয় নিয়ে দুই দলই আশাবাদী। তবে বিভিন্ন জনমত জরিপ বলছে নির্বাচনে হারের ঝুঁকিতে আছে টানা চোদ্দ বছর ক্ষমতায় থাকা কনজারভেটিভ পার্টি। যুক্তরাজ্য ভিত্তিক জরিপ সংস্থা ইউগভের সাম্প্রতিক বিশ্লেষণ মতে ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সের ছশো পঞ্চাশ আসনের মধ্যে চারশো পঁচিশটি পেতে পারে লেবার পার্টি, আর ঋষি সুনাকের কনজারভেটিভ পার্টি পেতে পারে একশো আটটি আসন। এছাড়া ফ্রান্স ভিত্তিক জরিপ সংস্থা ইপসসের বিশ্লেষণ অনুযায়ী এবার চারশো তিপান্ন আসন জিতে ক্ষমতায় যেতে পারে লেবার পার্টি, আর কনজারভেটিভের ঝুলিতে আসতে পারে বড় জোর একশো পনেরো আসন। এইসব পূর্বাভাস সত্যি হলে এক যুগের বেশি সময় পর ব্রিটিশ পার্লামেন্টের ক্ষমতায় আসবে মধ্য বামপন্থী Labour Party. Rakhi Jesmin, Channel twenty four.
রাফার পর খান ইউনুস থেকে ফিলিস্তিনিদের সরে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। অঞ্চলটিতে একমাত্র সচল চিকিৎসা কেন্দ্র ইউরোপীয় হাসপাতালের হাসপাতাল ছাড়ছেন আশ্রিত ফিলিস্তিনিরা। এরই মধ্যেই উত্তর গাজায় এই অঞ্চলে শুরু হয়েছে জায়নবাদীদের বর্বর হামলা। এতে ধসে পড়েছে একটি আবাসিক ভবন, প্রাণ গেছে একজন ফিলিস্তিনির, আহত হয়েছেন আরও ছয়জন। এর আগে আল জালা সড়কেও চলে বোমা বর্ষণ, এতে নিহত হয়েছেন আরও দুইজন ফিলিস্তিনি, আহত হয়েছেন দশজন। তবে রয়েছে পাল্টা প্রতিরোধের ঘটনাও। দক্ষিণ ইসরায়েলে এক রাতে বিশটি রকেট ছুড়েছে ফিলিস্তিনি প্রতিরোধ শক্তি ইসলামিক জিহাদ। এদিকে লোহিত সাগরে মার্কিন জাহাজে চার দফা হামলার দাবি করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। সুপ্রিম কোর্টের দেয়া রায়ে কয়েকটি অভিযোগে দায় মুক্তির পর উদ্বেগ কমেছে ট্রাম্প সমর্থকদের, যার ফলে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের আগে ট্রাম্পকে বিচলিত করার মতো তেমন কোনো আইনি বাধা থাকছে না। এই রায়ের প্রতি অসন্তোষ জানিয়ে একে বিপজ্জনক বলছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
টিভি বিতর্কে ট্রাম্পের বিরুদ্ধে গলার স্বর দুর্বল থাকায় গেল কয়েকদিন ধরে জোর সমালোচনার মুখে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বিপরীতে অনেকটাই উল্লসিত রিপাবলিকান শিবির, এবারে তার মাত্রা বেড়ে গেল আরও। সোমবার কয়েকটি অভিযোগে ট্রাম্পকে দায় মুক্তি দিয়েছে দেশটির সুপ্রিম কোর্ট। এতে বলা হয়, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালীন সময়ে সরাসরি কাজের অংশ হিসেবে যা করেছেন তার জন্য তাকে অভিযুক্ত করা যাবে না, তবে ব্যক্তিগত কাজের জন্য তাকে অভিযুক্ত করা যেতে পারে, যাতে নভেম্বরের নির্বাচনের আগে ট্রাম্পের আর বিচারের মুখোমুখি হওয়ার সম্ভাবনা কম, আর এর রাজনৈতিক ফায়দা পেতে পারেন তিনি, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা।
Those would be fact-intensive inquiries, and the president or the former president would have the opportunity to challenge those inquiries and to try and make the argument that basically everything he did amounted to an official act.
supreme কোর্টের এই রায়ে এখন সুবিধাজনক অবস্থানে চলে গেলেন ট্রাম্প। অভিযোগ প্রমাণে প্রসিকিউটররা চ্যালেঞ্জের মুখে পড়লেন। এ রায়ের প্রভাব গোটা আমেরিকার রাজনীতিতে পড়বে।
ডোনাল্ড ট্রাম্পের আংশিক দায় মুক্তির রায় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে একে গণতন্ত্রের জন্য বিজয় বলে দাবি ট্রাম্পের।
With today's Supreme Court decision on presidential immunity, that fundamentally changed.
এই রায় মার্কিন বিচার ব্যবস্থার ইতিহাসে বিপজ্জনক নজির স্থাপন করেছে।
For all, all practical purposes, today's decision almost certainly means that there are virtually no limits.
আইনের শাসনের প্রতি অবজ্ঞা এটি।
সোমবারের রায়ের পর দু হাজার বিশ সালের নির্বাচনের ফলাফল পরিবর্তনের চেষ্টা, ক্যাপিটল হিলে হামলার উস্কানি ও রাষ্ট্রের গোপন তথ্য সরানোর অভিযোগ সংক্রান্ত মামলাগুলো ফের নিম্ন আদালতে যাবে। আর নির্বাচনে জিতে ট্রাম্প ক্ষমতায় ফিরলে বিচার বন্ধের চেষ্টা করতে পারেন তিনি। Mila Khandakar, Channel twenty four.
আত্মহত্যা করেছে একটি রোবট। জটিল সব যন্ত্র ও প্রোগ্রামে ঠাসা রোবটের পক্ষে এমনটা কি সম্ভব? হঠাৎ শুনে বিষয়টি অদ্ভুত মনে হলেও দক্ষিণ কোরিয়ার গুমি শহরে ঘটেছে এমনই এক ঘটনা। সম্প্রতি গুমি সিটি কাউন্সিলের প্রশাসনিক দায়িত্বে থাকা রোবটটি সিঁড়ি থেকে পড়ে অকেজো হয়ে যায়। এই ঘটনাকে দেশের প্রথম রোবট আত্মহত্যা বলছে স্থানীয় গণমাধ্যম। রোবটটির ভেঙে যাওয়া টুকরো সংগ্রহ করা হয়েছে, পড়ে যাওয়ার কারণ অনুসন্ধানে চলছে গবেষণা। অনেকে বলছেন পড়ে যাওয়ার আগে রোবটটি একই জায়গায় বারবার ঘুরপাক খাচ্ছিল। কেন এমনটা হলো তা নিয়ে চলছে তদন্ত। দৈনিক নথি সরবরাহ, শহরে প্রচারণার কাজ ও স্থানীয় বাসিন্দাদের তথ্য প্রদানের কাজে ব্যবহার করা হতো এই রোবটটিকে। এই ছিল আজকের Islami bank P L C world news টুডের আয়োজনে। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ বিশ্লেষণ জানতে একই সময়ে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক পেজ ও ইউটিউবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।